যারা একটুতে রোদের মধ্যে গেলে মুখ লাল হয়ে যায়, মুখের মধ্যে লাল লাল দানা বের হয়, acne pimple বারবার বার হয়, প্রচণ্ড মুখ চুলকায়, মুখের মধ্যে প্রচুর পরিমাণে লোম থাকে বা লোম হঠাৎ দেখা দিয়েছে, এবং যারা রোদের মধ্যে গিয়ে একটুতে মুখ লাল হয়ে যায়, যদি এরকম সমস্যা থাকে তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। এইগুলো সমস্যা কেন হয়, এইগুলো সমস্যা থেকে কিভাবে রেহাই পাওয়া যাবে আজকের ভিডিওতে সেই সম্পর্কে জানাবো। তাই ভিডিওটি একটু না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকবেন যে এইগুলি সমস্যা কেন হয় এবং কিভাবে আমরা বাঁচতে পারবো। তো যাই হোক, মূল বিষয়ে আসা যাক। তো এই যে মুখের মধ্যে লোম গজা, চুলকানি দেখা দেওয়া, একটুতে রোদ্রে গেলে লাল হয়ে যাওয়া, মুখের মধ্যে লাল লাল দানা বার হওয়া, এই যে বিভিন্ন সমস্যাগুলি রয়েছে, এগুলি সমস্যা আমরা নিজে ক্রিয়েট করেছি, অর্থাৎ আমরা নিজে ডেকে নিয়ে এসেছি। কেন? আমরা এমন ক্রিম মুখের মধ্যে অ্যাপ্লাই করছি যে ক্রিমগুলি অ্যাপ্লাই করার পরে আমাদের স্কিনে এ ধরনের সমস্যাগুলি দেখা দিচ্ছে। অন্যের মুখ থেকে শুনে বাজার থেকে কিনে এনে ব্যবহার করা শুরু করে দিচ্ছি। আমাদের মুখের স্কিন এতটা সেন্সিটিভ যে যে কোনো ক্রিম এত সহজে সুইট হবে না বা স্কিন সহ্য করতে পারবে না। তাই আমরা যদি সঠিক ক্রিম ব্যবহার না করি তাহলে এগুলি সমস্যা দেখা দিতে পারে। তো বুঝতে পারলেন যে আমাদের স্কিনে যে কোনো ক্রিম আমরা এত সহজে খুব তাড়াতাড়ি ব্যবহার করতে পারবো না। তার জন্য আমাকে আগে থেকে জানতে হবে যে এই ক্রিমটি আদৌ কি আমার স্কিনে সহ্য হবে। তো অনেকেই অনেক প্রকার ক্রিম ব্যবহার করার জন্য মুখে লোম গজা, চুলকানি দেখা দেওয়া, লাল লাল দানা বের হওয়া এবং একটুতে ঘরের বাইরে বা রৌদ্রতে গেলে মুখ লাল হয়ে যাওয়া, তো এইগুলি সমস্যা সাধারণত কি হচ্ছে, অনেক প্রকার স্টেরয়েডযুক্ত যে ক্রিম রয়েছে সেই ক্রিমগুলি ব্যবহার করার পরে এগুলি সমস্যা হয়। আমরা প্রতিনিয়ত যে ক্রিম ব্যবহার করি সেই ক্রিমের মধ্যে অবশ্যই আমরা দেখতে পাচ্ছি স্টেরয়েড। এই স্টেরয়েড থাকার কারণে আমাদের মুখের মধ্যে এগুলি সমস্যা দেখা দিয়েছে। আমি কিছু স্টেরয়েডযুক্ত ক্রিম আপনাদের কাছে তুলে ধরব, যে ক্রিমগুলি প্রতিনিয়ত ব্যবহার করার পরে সাধারণত মুখের মধ্যে এই ধরনের সমস্যা ক্রিয়েট হয়। যেমন Cosbet GM, Clobetabin GM, Betnovate C, Betnovate GM, Elison HT, Medisalic cream, Gomela cream ইত্যাদি বিভিন্ন আরও ক্রিম রয়েছে যা বর্তমানে বাজারে পাওয়া যায়। যেমন মেলাকেয়ার ক্রিম খুব প্রচলিত একটা ক্রিম, খুবই নামি দামি একটা ক্রিম। এই ক্রিমগুলির মধ্যে যে কম্পোজিশন রয়েছে সেই কম্পোজিশনের মধ্যে প্রচুর পরিমাণে স্টেরয়েড পাওয়া যায়। এই স্টেরয়েড থাকার কারণে আমাদের মুখের স্কিনে দ্রুত রেজাল্ট দেখা দেয়। যেমন কয়েকদিন ব্যবহার করার পরে আমাদের স্কিন খুব ফর্সা হয়, ফর্সা দেখায় এবং ঝলমলে দেখায়, উজ্জ্বল দেখায়। তো এটাতে অনেকেই পাগল হয়ে যায়, মুখের মধ্যে কন্টিনিউ ব্যবহার করে। কন্টিনিউ ব্যবহার করার পরে যে সমস্যাগুলির কথা বললাম সেই সমস্যাগুলি সৃষ্টি হয়। তো এই সমস্যাগুলি আমরা নিজেরাই ক্রিয়েট করছি, অন্যের মুখ থেকে শুনে যে কোনো ক্রিম আমরা মুখের মধ্যে অ্যাপ্লাই করছি, যার জন্য আমাদের এগুলি সমস্যা হচ্ছে। তো এগুলি সমস্যা থেকে কিভাবে রেহাই পাওয়া যাবে বা কিভাবে আমরা প্রতিকার পাবো? তো আগে আমরা মুখের মধ্যে যে ক্রিমগুলি ব্যবহার করছি, আগে এই ক্রিমগুলি পুরোপুরি ব্যবহার করা ছেড়ে দিতে হবে। হ্যাঁ, ছেড়ে দেওয়ার পরে আপনার মুখের যে স্কিন সেটা প্রচুর পরিমাণে চুলকানি দেখা দিতে পারে, কেননা এই ক্রিমটি ছাড়লেই আপনাকে এগুলো সমস্যা দেখা দেবে। এরপরে কয়েক মাস কন্টিনিউ কোনো ক্রিম আপনারা মুখের মধ্যে ব্যবহার করবেন না। শুধুমাত্র যদি মুখে প্রচুর পরিমাণে হাইড্রেট হয়, শুকিয়ে যায়, ফেটে যায় এবং চরচরে ভাব দেখা দেয়, তাহলে ময়েশ্চারাইজার ক্রিম বা জেল অল্প পরিমাণে ব্যবহার করে যেতে পারেন। আদারওয়াইজ মুখের মধ্যে কোনো ক্রিম কমসে কম 2 মাসের মধ্যে ব্যবহার করবেন না। যদিও আপনার মুখে কোনো ক্রিম ব্যবহার না করার জন্য মুখ চুলকানি দেখা দিতে পারে। তো আস্তে আস্তে এগুলি সমস্যা 2-1 মাসের মধ্যে এগুলো সমস্যা সেরে উঠবে। তখন আপনার মুখের মধ্যে এমন ভালো ক্রিম চুজ করবেন যেগুলো ক্রিম আপনার মুখের মধ্যে কোনো প্রকার সাইড এফেক্ট আনবে না বা ক্ষতি করবে না। তো বুঝতে পারলেন আমাদের মুখের মধ্যে যে লোম গজায় এগুলো সমস্যার জন্য হয়। এই লোম গজানোর কারণ হচ্ছে যে স্টেরয়েডযুক্ত ক্রিম রয়েছে, এই স্টেরয়েডযুক্ত ক্রিম ব্যবহার করার জন্য আমাদের মুখের মধ্যে লোম গজায়। এই লোমগুলো 3 মাসের মধ্যে সেরে যাবে, অর্থাৎ আস্তে আস্তে বিলুপ্ত হয়ে যাবে, সেরে যাবে। আচ্ছা, এই যে একটুতে ঘরের বাইরে আমরা বের হই, বাইরে বের হওয়ার পরেই কিন্তু আমরা একটুতে রোদরে থাকলেই আমাদের মুখের স্কিন পুরোপুরি লাল হয়ে যায়। কেন হয়ে যায়? আমাদের স্কিন এই স্টেরয়েডযুক্ত ক্রিম ব্যবহার করার জন্য পরপর অনেকদিন ব্যবহার করার জন্য মুখের স্কিন যে রয়েছে, মুখের স্কিনের উপরের লেয়ারটা নষ্ট করে দেয়, অর্থাৎ উপড়ে ফেলে। তাই সূর্যের অতি বেগুনি রশ্মি এবং রোদ যে রয়েছে, সূর্যের তাপমাত্রা এবং সূর্যের অতি বেগুনি রশ্মি আমাদের মুখের মধ্যে প্রবেশ করে যায়, খুব তাড়াতাড়ি প্রবেশ করতে পারে। তাই আমাদের একটুতেই রোদের মধ্যে গেলে মুখ লাল হয়ে যায়।
এভাবে করতে করতে আপনার pigmentation, hyper pigmentation, melasma ধরনের সমস্যা ক্রিয়েট হতে পারে। তাই যে ক্রিম ব্যবহার করছেন এই ক্রিমগুলি কিন্তু মুখের স্কিনে কন্টিনিউ ব্যবহার করার জন্য নয়। বিশেষ করে ক্লোবেটা জিএম, ব্যাটনোভিট সি এগুলো ক্রিম কিন্তু কোনোটাই মুখের মধ্যে ব্যবহার করার জন্য নয়। এগুলি ক্রিম মুখের জন্য নয়, এগুলি হলো skin cream, স্কিনের বিভিন্ন ব্যাকটেরিয়াল এবং ফাঙ্গাস ধরনের সমস্যাকে নির্মূল করার জন্য। অনেকের যেমন দাঁত, খাঁজ, খুজলি এগুলো সমস্যা নির্মূল করার জন্য, মুখকে ফর্সা করা বা মুখের স্কিনকে দাগ মুক্ত করার জন্য এইগুলি ক্রিম নয়। তো বুঝতে পারলেন মুখের মধ্যে যে সমস্যাগুলি হচ্ছে প্রতিনিয়ত বেশিরভাগ ক্ষেত্রে মেয়েদের এগুলো সমস্যা এই জন্যই সৃষ্টি হয়। তো এভাবে আপনার এইগুলো সমস্যা থেকে মুক্তি পেতে পারেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এরকম আরও নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।